হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে কুষ্টিয়া ডিসি কোর্ট চত্বরে, কুষ্টিয়া ডিসি কোর্ট রাস্তায় সকাল থেকে শুরু হয়েছে শুভযাত্রা। কুষ্টিয়া ডিসি কোর্টের চত্বরে এই শুভযাত্রাটি শুরু হয়েছে। সকাল থেকে এই র্যালিটি শুরু হয়েছে। এসো হে বৈশাখ, এসো এসো, তোমার আগমনে নবজাগরণে নতুন উদ্যমে পুরনো ক্লান্তি মুছে নতুন করে বাঁচার শপথ নিক হৃদয়। বৈশাখী হাওয়ায় প্রাণ জুড়াক, উচ্ছ্বাসে ভরে উঠুক চারিপাশ। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। শুভ নববর্ষ উপলক্ষে কুষ্টিয়া ডিসি কোর্ট চত্বরে শুরু হচ্ছে অনুষ্ঠান। এখানে ছোট বাচ্চাদের এবং বড়দের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে।
নেশার ঊর্ধ্বে উঠে করতে চাই। আমাদের এই বাংলাদেশ হয়ে উঠুক নতুন বাংলাদেশ।
আজকে আমি আপনাদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি এই অনুষ্ঠান দেখাতে।
সকল জরা, সকল অন্যায় সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে আমরা আজ সকলে গলা মিলিয়ে বলে, মুমূর্ষু দাঁড়াও বৎস।
আজকে এই অনুষ্ঠান আমি আপনাদেরকে পুরোপুরিভাবে যেটুকু পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে পহেলা বৈশাখ উপলক্ষে প্রচুর আয়োজন হয়েছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। আজকে আমি আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।